আমি জীবন অনেক কিছু দেখেছি, আইয়ুব মোনায়েমের বিরুদ্ধে আন্দোলন করেছি, মুক্তিযুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি, কিন্তু এরকম অসভ্য সরকার দেখি নাই যে কারো কোথায় প্রতিনিধি এলে, কথা বলতে এলে তাদের দরজায় থেকে প্রতিনিধিদের গ্রেপ্তার করে নিয়ে যায়, এটা কখনো আমি দেখি নাই।
বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় শেখ মুজিবুর রহমানের নাম থাকবে।
এই আওয়ামী লীগ হচ্ছে সেই আওয়ামী লীগ যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, যিনি 1971 সালের আগে পর্যন্ত আমাদের কাছে অবিসংবাদী নেতা ছিলেন। নাম উচ্চারণ করা যাবে না, ভিন্ন নাম, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই ছিল স্লোগান। আমরা
বাঙালি জাতির এক গর্বিত সূর্য সন্তানের নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই বাড়ি থেকে যার একটি গর্জনে তৈরি হয়েছিল বাংলাদেশ। ৭৫-এর ১৫ই আগস্ট এক ভয়াবহ বিচ্ছিন্ন ঘটনায় শোকাহত জাতি। দলবল নির্বিশেষে সকল রাজনৈতিক দলের কাছে এই বাড়িটি যেন জীবন্ত কিংবদন্তি হয়ে আছে বঙ্গবন্ধু। তবে আজ ১৫ই আগস্ট ঘিরে নব্য রাজাকারের দল গণতন্ত্রের নামে এক নতুন স্বৈরাশাসন ব্যবস্থা চালু করতে চলেছে। জাতিকে ভোলানোর চেষ্টা করা হচ্ছে কে ছিলেন শেখ মুজিব।
আসছি ৫ই আগস্টের পরে আসে আমার ঢুকতে দেওয়া হলো না ভিতরে।
আজকের এই পরিস্থিতিতে আসার উদ্দেশ্য কি?
ভাই, আমি কোনো রাজনীতি, কোনো দলের উদ্দেশ্য নিয়ে আসিনি ভাই, আমি কোনো ব্যক্তিত্ব নিয়ে আসিনি, আমি কোনো বড় ভাইয়ের কাছ থেকে, কোনো রাজনীতি দলের কাছ থেকে টাকা নিয়ে ফুল কিনিনি। আমার সৎ উপার্জনের টাকা দিয়ে আমি ফুল কিনে নিয়ে এসেছি ভাই। এর পিছনে কোনো রাজনীতি সম্পর্ক নেই, আমি কোনো রাজনীতি করিনি। আমি সাধারণ একজন রিক্সা চালক, আমি ঢাকা শহরে রিক্সা চালাই।
এখানে আসার দাবিটা কি আপনার?
আমার কোনো দাবি নেই ভাই, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, তার প্রতি শ্রদ্ধা জানাতে আমি এখানে এসেছি। তাছাড়া আমি কোনো দলকে ভালোবাসি আমি এখানে আসিনি ভাই, এটাই আমার বড় পরিচয়।
এখানে তো যারা এসেছে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবন্ধকতার মুখে নিচে হয়েছে।
এখন যদি এটা জাতির যদি মনে হয় যে আমি একজন সৎ মানুষ, এই জায়গায় এসে আমি বিপদগ্রস্ত হবো, তাহলে এর জন্য আমি প্রস্তুত বা আমার কোনো সমস্যা নেই।
গণতন্ত্র প্রতিষ্ঠায় ও একটি স্বাধীন রাষ্ট্রের মহানায়কের এই শোকাহত দিনটি রাজনৈতিক দ্বন্দ্বের দ্বারা পুলিশ ও নেতাকর্মীর মধ্যে তৈরি হয়েছে এক মুমূর্ষ ভয়াবহ পরিস্থিতি। তবে বর্তমান সময়ের এই পরিস্থিতি দেখে বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিক ক্ষুব্ধতা প্রকাশ করেছে গণমাধ্যমে। তিনি বলেন, এমন কুলাঙ্গার সরকার আমি কখনো দেখিনি, এমন প্রশাসন ব্যবস্থার জন্য আমরা যুদ্ধ করে নাই।
আমার বয়স হয়েছে, আমি জীবন অনেক কিছু দেখেছি, আইয়ুব মোনায়েমের বিরুদ্ধে আন্দোলন করেছি, মুক্তিযুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি, কিন্তু এরকম অসভ্য সরকার দেখি নাই যে কারো কোথায় প্রতিনিধি এলে, কথা বলতে এলে তাদের দরজায় থেকে প্রতিনিধিদের গ্রেপ্তার করে নিয়ে যায়, এটা কখনো আমি দেখি নাই।
এছাড়াও বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বর্তমান সময়ে এই নব্য রাজাকারের বিরুদ্ধে গণমাধ্যমে মন্তব্য রেখেছেন।
৫ই আগস্টে জাতীয় দিবস পালন করার আইকে যে ছেলেগুলা জায়গা কক্সবাজারে আনন্দ ফুর্তি করার জন্য, এদের কথা আমার শুনতে হবে এবং মানতে হবে। এদেরকে একটা গালি আমি দিব না।
খাওয়ার জায়গা নাই। এইসব ছেলেপেলেরা 100 টাকার ক্ষমতা ছিল না, এরা 100 কোটি টাকার মালিক হলো কিভাবে? এদের কাছ থেকে আমার মুক্তিযুদ্ধের শিক্ষা নিতে হবে যে ৭১-এর কথা বেশি কইেন না। আমরা ৪৭ও কমো, ৭১ কমো, কিন্তু আসল হলো ২৪। এরা হলো বেজন্মা।
প্রিয় দর্শক, গণতন্ত্র প্রতিষ্ঠায় যারা উজ্জীবিত, মহান ব্যক্তির শোকাহত দিনে আজ যারা নিশ্চুপ, যারা সৃষ্টি করেছে প্রতিহিংসামূলক এই রাজনীতি, অদূর ভবিষ্যতে এই দিনটির মূল্য কি তাদের দেওয়া লাগতে পারে বলে আপনি মনে করেন? তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে এসএ লাইভের সাথেই থাকুন। ধন্যবাদ।